দর্শক আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও না দিয়ে পারলাম না যে আমি অল্প টাকায় ভালো মানের কিছু খাবার কিনতেছি, কারণ আমাদের কাপাসিয়া বাইরা সব জিনিস রাখে ডাবল ডাবল দাম বেশি। দেখেন আমি তিনটা ডালিম কিনছি, সবচেয়ে বড় বড় তিনটা ডালিম, তিনটা ডালিম আমি দশ আর এমবি দিয়ে কিনছি। আপনারা অবশ্যই সবাই চায়না যারা আসবেন তারা কিন্তু অবশ্যই কম টাকায় ভালো মানের এক ডালিমগুলো কিনবেন। এই ডালিমগুলা খুব সুস্বাদু এবং খেতে খুব ভালো, আপনারা অবশ্যই খাবেন। যেহেতু চায়নার খাবার দাবার অনেক সমস্যা, তিনটা ডালেম আপনারা অবশ্যই কিনবেন, তিনটা পারেন, চারটা পারেন, পাঁচটা পারেন। তো আমার প্রতি এই তিনটা ডালেম আমার আর দাম পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। আমি দেখি যে ডালেম ডালেম নিলেই ভালো, বাংলাদেশে বিক্রি করতে পারবো ডালেম, কারণ তিনটা ডালেম আমার এক কেজি ডালেম যদি আমি কিনছি, এটি ভালো সুস্বাদু খাবার। আপনারা অবশ্যই সুস্বাদু খাবারগুলো কিনবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। তো দর্শক আজকের মতো এখানেই, দেখা হবে পরের ভিডিওতে।